আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বি মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে একজনও যেতে পারবে না কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরুব্বী মানে যাওয়া যাবে না এটাই ইশারায় বলছিলাম তো এটাই ভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নেই তো এটার ভিতরে একটা আনন্দ খুঁজে পেয়েছে এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরুব্বির কাতারে ছিল যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে ওই কথাটা চলে যায় এটা যায় প্রসঙ্গক্রমে যায় এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হয়েছে দাড়ি টাড়ি কামাই একবারে সমান এখন সালমান ফ্রকমান যখন দাঁড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথাটা ওর সাথে হুবু মিলে গেছে আমি কিন্তু সালমান ফ্রকমানের ফ্রহমানের দাড়ি কামানো দেখে ওয়াচ করিনি ওয়াচ করেছিলাম আগে আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে তো এখন যখন যাই আমার গ্রামের बाहिर हौक सहरै हौ আমি দেখি রিক্সার পেছনে লেখা মুরব্বী তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে তারপরে সোশ্যাল মিডিয়া আপনি যদি একশো রিলস দেখেন সেখানে দেখবেন পঞ্চাশটা রিলস হচ্ছে মুরব্বী তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক তারে বোধে বাংলাদেশের কোনো একটা লোক শিখিয়ে দিয়েছে সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরব্বী মুরুব্বি মানে ও ওটা বুঝতে পারছে এটা একটা আনন্দ ঘন বিষয়